হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসছি হচ্ছে হাবিব ব্রাদার্সে। এটা কিন্তু হবে আপনার নিউ মার্কেটে। আর চাইলে কিন্তু এখানে হোলসেল এবং খুচরা জয়েন নিতে পারতেছেন। তবে আজকে আমরা দেখাবো সামার কালেকশনে কিছু আপনার বুটিক্স থ্রি পিসগুলো দেখাবো। দেখেন অ্যাট ফার্স্ট দেখাচ্ছি এটা, এটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন আপনারা ডিজাইনটা, প্রিন্টের কাজটা, হাতটা দেখেন, হাতটা কিন্তু অনেক সুন্দর হবে, স্টাইলিশ হবে দেখেন।
এসি কটন,
আর front part back part same প্রিন্টাই থাকবে।
ওনাটা পিওর,
অন্যটা পিওরের ভিতরে হবে, অনেক সুন্দর হবে কিন্তু। টার্সেল দেওয়া আছে,
পাজামা,
এটা পায়জামাটা হবে। প্রাইস কেমন হবে?
দুইটা কালার,
কালার হবে দুইটা, আর লাল কালার থাকতেছে। প্রাইস কেমন হবে?
1250,
এটা 1250 টাকা নিতে পারতেছেন আপনারা। এটা আলাদা ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। ব্যান্ড গলার ভিতরে অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। নিচে কিন্তু আপনাদের লেস দেওয়া আছে, অনেক সুন্দর হবে। এই লেসটা হাতেও পাবেন, সেম ডিজাইন লেসটা হাতেও থাকবে। আর নেটের ভিতরে হবে ওনাটা, অনেক সুন্দর হবে কিন্তু, অনেক গর্জিয়াস। দেখেন অনেক গর্জিয়াস হবে ওনাটা, নেটের ভিতরে কাজ করা আছে। প্রাইসটা কেমন হবে?
1450।
1450 টাকা নিতে পারবেন আপনারা।
এই
এটা আলাদা ডিজাইন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন গলায় কাজটা অনেক সুন্দরভাবে করা আছে, নিচেও কিন্তু আপনার কাজটা আছে। এটা স্লিপটা হবে, হাতাটা পাচ্ছেন এখানে। ব্যাক পার্টটা সেম প্রিন্টের ভিতরে থাকবে, প্রিন্টটা সেম থাকতেছে।
ওনাটা পিওর,
পিওরের ওনারা পাচ্ছেন, চারদিক দিয়ে আপনার বর্ডার দেওয়া আছে। প্রাইসটা কেমন হবে?
1350।
1350 টাকা নিতে পারবেন আপনারা। কালার হবে কি দুইটা?
একটা
এটা একটাই কালার, কালার পাবেন না আর। এই ডিজাইনটাকে অনেক সুন্দর হবে কিন্তু, গলায় আপনি আমাদের এই কাজটা করা আছে অনেক সুন্দরভাবে, পুঁতির কাজ করা আছে গলায়।
ওনাটা পিওর,
এটা ওনারা পিওরের ভিতরে হবে, অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন
দুইটা কালার,
এটা দুইটা কালার হবে। প্রাইসটা কেমন হবে?
1450।
1450 টাকা নিতে পারতেছেন আপনারা। এটা আলাদা ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু, গলায় কাজটা অনেক সুন্দরভাবে করানো আছে।
পিছনে নিচে কাজ আছে,
নিচে কিন্তু কাজ হবে প্লেনে, নিচের প্লেনে দুটাতে কাজ হবে, সামনেও কাজ হবে, পিছনেও কাজ হবে, সেম কাজটা থাকবে আপনাদের।
ওনাটা সিল্কের,
ওনাটাকে সিল্কের ভিতরে ওনারা পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন স্ক্রিন প্রিন্টটা সুন্দরভাবে করানো আছে। প্রাইসটা কেমন থাকতেছে?
1350,
1350 টাকা নিতে পারবেন আপনারা। কালার হবে দুইটা, আর অ্যাশের ভিতর পাবেন।
দুইটা কালার।
এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখছেন অনেক সুন্দর আপনার বুকের কাজটা হবে এবং হাতাটা অনেক সুন্দর হবে, মাইক হাতা হবে এটা।
মাইকা
নিচের স্লিপে কিন্তু আপনার কাজটা আছে দেখেন, সেট করেন
ওনাটা পিওর।
ওনারা পিওরের ভিতরে হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু, অনেক গর্জিয়াস হবে ওনারা দেখেন। প্রাইসটা কেমন হবে?
1350।
1350। আর কিন্তু আপনাদের সেলোয়ার থাকবে সাদার ভিতরে, কালার হবে দুইটা, অনেক গর্জিয়াস হবে কিন্তু এটা। আপনার চাইলে কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর হবে। আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, এখান থেকে হোলসেল এবং খুচরা দুটো নিতে পারবেন আপনারা। যারা ডিজাইন হবে এটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন বুকের কাজটা আছে এবং চারোদিক দিয়ে আপনার পাইমিনের কাজটা হবে, সাইডেও কিন্তু কাজটা অনেক সুন্দর হবে, হাতারও কাজ করা আছে, অনেক সুন্দর কাজটা কিন্তু।
দুইটা কালার
ব্যাক পার্টটা কিন্তু স্লিপ থাকবে সেম।
সেম।
এই যে অন্যটা কিন্তু আপনার পিওরের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর হবে কিন্তু, এমব্রয়ডারি কাজটা করা আছে এবং সাইডে বর্ডার দেওয়া আছে সুন্দরভাবে।
লালের মধ্যে না,
এটা কিন্তু রেডিমেড আপনারা প্লাজোগুলো পাচ্ছেন, নিচে কাজ আছে কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন নিচের কাজটা অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস হবে। প্রাইসটা থাকতেছে এটা 1250 টাকা নিতে পারবেন আপনারা।
1250।
কালার কয়টা হবে এটার?
দুইটা কালার মিষ্টি আছে আর
দুই মিষ্টি কালার পাবেন আর একটা।
দেখেন
এটা আরেকটা ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু এটা ডিজাইনটা, ব্যান্ড কালার ভিতরে অনেক গর্জিয়াস হবে। ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট হবে।
হ্যাঁ, আপনি কিসের মধ্যে কি চান? লালের মধ্যে আর কি
যে ওড়নাটা হবে কিন্তু, ওড়নাটা পিওরের ভিতর পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হবে কিন্তু।
দেখেন কত সুন্দর
1100।
এটা 1100 টাকা নিতে পারবেন আপনারা। এটা কালার হবে, দুইটা কালার হবে কিন্তু, এটা মেরুন কালার এটা হবে পাবেন। এই যে কালারটা অনেক সুন্দর হবে, দেখেন অনেক গর্জিয়াস কিন্তু।
কালো সাদা মিলে বাটি।
অন্য দেখে হবে না, এটা অন্যটা হবে।
কোনগুলো?
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা, কাজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, দেখেন যে স্লিপটা হবে এটা। ওড়নাটা অনেক গর্জিয়াস, কিসের উপরে ওনারা
কোটা।
কোটা ওড়না পাচ্ছেন কিন্তু আপনার এটা, দেখেন ওনাটা কোটা ওড়না হবে, অনেক সুন্দর হবে কিন্তু।
দুইটা কালার, দুইটা কালার।
এটা দুইটা কালার পাবেন আপনারা, এটা একটা কালার হবে হালকা হলুদের ভিতর কালারটা হবে, দেখেন অনেক সুন্দর হবে। প্রাইসটা কেমন থাকতেছে?
1190 50।
1150 টাকা নিতে পারবেন আপনারা।
এটা দিলে
দেখেন এটা আরেকটা ডিজাইন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইন, দেখেন আপনারা। এটা ব্যাক পার্টটা হবে, এর নিচে কিন্তু আপনার অনেক কম কম দেওয়া আছে, সুন্দর করে দেখেন সুন্দর হবে কিন্তু এটা। আর ওনাটা আপনার পিওরের ভিতর পাচ্ছেন।
ওটা পিওর।
অনেক সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। প্রাইসটা কেমন হবে?
দুইটা কালার,
এটা দুইটা কালার পাবেন আপনারা। প্রাইস কত এটা?
950,
950 টাকা নিতে পারবেন আপনারা।
দুইটা কালার,
এটার দুইটা কালার হবে। এটা আরেকটা ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর হবে। নিচে কিন্তু আপনাদের নিচে প্ল্যান অনেক সুন্দর কাজ করা আছে দেখেন। Front part back part same হবে। ওনাটা কিন্তু থাকতেছে কটনের ভিতরে, কটনের ভিতরে ওনাটা হবে, অনেক অনেক বড় হবে কিন্তু ওনাটা।
900 টাকা বলে
এক কালার দুইটা কালার পাবেন। প্রাইসটা কেমন থাকতেছে?
900 টাকা, 900, 900,
1500, 900, অনলি 900 টাকা নিতে পারতেছেন আপনারা এটা। দেখেন এটা আলাদা ডিজাইন হবে, এটা অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন গলায় কিন্তু বোতাম দেওয়ার কাজ করা আছে অনেক সুন্দরভাবে। Front part back part same থাকবে। এটা পিওরের ওনারা পাচ্ছেন আপনারা। ওনার নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে সুন্দরভাবে এবং মাঝে মাঝে স্টোন দেওয়া আছে।
ওড়না লাগবে, ওড়না সুতি ওড়না আছে, সুতি ওড়না, সুতি জর্জেট ওড়না আছে আপা, বারো কোম্পানির লোক।
এটা প্রাইস কেমন থাকবে?
1250, দুইটা কালার, দুইটা কালার,
1250 টাকা। কালার দুইটা কালার পাবেন আপনারা।
একটা মিষ্টি টাইপের
এটা মিষ্টি কালার হবে,
কালারটা নাম।
এই যে আরেকটা কালার হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। তো ওকে ভিউয়ার্স, হ্যাঁ, তো ওকে ভিউয়ার্স, এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা আসলে কিন্তু আরও নিতে পারবেন। আর ভাইদের ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।